এখন যদি আইন প্রণয়ন করে যে বাসর রাতে জাতীয় সঙ্গীত গাইতে হবে এবং এর পেছনে যুক্তি দেয় যে যে সন্তানটি জন্ম হবে সেটি দেশের প্রতি সমর্পিত থাকবে, তাহলে কিভাবে আপনি এই যুক্তির সঙ্গে ডিল করবেন বলুন? এটি কি জাতীয় সঙ্গীতের অপমান নয়? আপনি লাস্ট কবে মাল্টিপ্লেক্সে মুভি দেখেছেন? যদি আট ন বছরের মধ্যে কোনো মুভি দেখে থাকেন তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রতিটা মুভি শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত হয় এবং সকল দর্শক সিট থেকে উঠে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান জ্ঞাপন করে, যেটা খুব স্বাভাবিক। দেশের জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান থাকবে, এটা তো ন্যাচারাল। এই বিষয়টা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। মুভি স্টার্ট হলে সকলে একসঙ্গে উঠে দাঁড়িয়েছি, কিন্তু তার মধ্যে আমি কয়েকজনকে বসে থাকতেও দেখেছি। বসে থাকা ব্যক্তিগুলোর দিকে কয়েকজনের কটমট দৃষ্টিতে তাকানো, সেটাও নোটিস করেছি। এখন আমি এসব কথা আপনাদের সঙ্গে কেন আলোচনা করছি? কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট দেখেছিলাম, যেখানে পোস্টদাতা লিখেছে কিছুটা এরকম যে সে একটা মুভি দেখতে গেছে এবং মুভি শুরু হওয়ার আগে কয়েকটা ছেলে মেয়ে বলে উঠছে, এই রে আবার জাতীয় সঙ্গীত শুরু হবে, আবার উঠে দাঁড়াতে হবে, ধুর ভাল লাগে না এসব। এই কথাটা শুনে পোস্টদাতার অন্তরে আঘাত লেগেছে। তো এর পরিপ্রেক্ষিতে পোস্টদাতা লিখছে যে এরা কী ধরনের মানসিকতার জেনারেশন, দেশের প্রতি এদের কি একটু শ্রদ্ধাভক্তি নেই? জাতীয় সঙ্গীতের বিষয়ে কেউ এরকম কিভাবে বলতে পারে? যদি এতই প্রবলেম হয় তাহলে নিজের পছন্দের দেশে চলে যাক, সেখানে জাতীয় সঙ্গীত চলাকালীন যা খুশি করতে পারে, কেউ কিছু বলবে না, ইত্যাদি ইত্যাদি। এখন আপনাদের কি মনে হয়, আপনি কি পোস্টদাতার এই বক্তব্যের সঙ্গে সহমত প্রকাশ করছেন, নাকি ওই ছেলে মেয়েগুলো যে ধারণা প্রকাশ করেছে সেটি সঠিক? ভিডিওটি পজ করে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে জানাবেন। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সিনেমা হলে জাতীয় সঙ্গীত বাজানো বাধ্যতামূলক করা হয়। অর্থাৎ যে কোনো মুভি শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত বাজাতেই হবে, না হলে হল মালিকগুলো লাইসেন্স পর্যন্ত ক্যান্সেল হতে পারে। কিন্তু দু হাজার আঠারো সালে আবার এই আইনকে প্রত্যাহার করে নেওয়া হয়। এখন সিনেমা হলের মালিক জাতীয় সঙ্গীত চাইলে বাজাতেও পারে, নাও পারে, আর বাধ্যতামূলক নেই। কিন্তু যেহেতু এটি রেওয়াজ হয়ে গেছে, দু হাজার ষোলো সালের পর আজ পর্যন্ত এটি আর বন্ধ হয়নি। আমার প্রশ্ন, সিনেমা হলে জাতীয় সঙ্গীত বাজানোটা কতটা যুক্তিসঙ্গত? কেন এই আইন প্রণয়ন করা হয়েছিল? এতে কি দেশভক্তি বৃদ্ধি পেয়েছে? একটি ছেলে বা মেয়ে যখন কোনো মুভি দেখতে যায় তখন তার সম্পূর্ণ মাইন্ডসেট থাকে যে সে ওই সময়টিকে উপভোগ করবে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেবে, কিছু ফানি কনভারসেশন করবে। স্বাভাবিক, কারণ মানুষ এন্টারটেনের জন্যই মুভি দেখতে যায়। হ্যাঁ, এন্টারটেনমেন্টের সঙ্গে কিছু শিক্ষণীয় বিষয় পেলে সেটা আলাদা বিষয়। এইরকম একটা মাইন্ডসেটে জাতীয় সঙ্গীত হওয়াটা একটু অস্বস্তিকর নয় কি? আর মুভি দেখতে যাওয়ার আগে এন্টারটেনমেন্ট মাইন্ডসেট থাকা আমার হিসাবে অন্যায় নয়। প্রতিটা জিনিসের একটি নির্দিষ্ট স্থান আছে আর সেটা সেখানেই মানায়। স্কুল ড্রেস স্কুলেই মানায়। আপনি স্কুল ড্রেস পরে কোনো বিয়ে বাড়ি যেতে পারেন না, কিংবা বিয়ে বাড়ির অনুষ্ঠানে হ্যাপি বার্থডে সং বাজাতে পারেন না। আপনি কি শেরওয়ানি পরে যুদ্ধ করতে যাবেন, কিংবা পুলিশ বা আর্মির ড্রেস পরে বিয়ে করতে যাবেন? যাবেন না তো। কিন্তু তার মানে কি স্কুল ড্রেসের সম্মান নেই? নাকি ওই আর্মির পোশাক বা হ্যাপি বার্থডে সং, যেটি ওয়ার্ল্ডের ফেমাস সংগুলির মধ্যে একটি? বস্তুত যেটা বলতে চাইছি, প্রতিটা জিনিসের একটি নির্দিষ্ট জায়গা আছে এবং সেটিকে সেখানেই মানায়। আপনি যদি পুলিশের পোশাক পরে বিয়ে করতে যান তাহলে নিজেকে হাসির খোরাকে পরিণত করবেন, আর কিছু নয়। আমার হিসাবে এখানে জাতীয় সঙ্গীতকে অপমান করা হয়। জাতীয় সঙ্গীত শুরু হলে সকলে উঠে দাঁড়িয়ে বা মন থেকে এটিকে সম্মান করতে পারে না, কারণ তাদের মাইন্ড সেই মুহূর্তে এন্টারটেনমেন্ট পারপাসে সেট হয়ে আছে। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে বিজেপি সরকার আসার পর থেকে আমি একটা জিনিস নোটিস করেছি যে এই সরকারটি মানুষের মস্তিষ্কের সঙ্গে খেলা করছে, এমন কিছু আইন ইমপ্লিমেন্ট করছে যেখানে মানুষ বিরক্ত তো হচ্ছে, কিন্তু মন খুলে প্রতিবাদ করার ক্ষমতা নেই। এই ধরুন আপনি যদি এখন প্রতিবাদ করেন আমি সিনেমা হলে জাতীয় সঙ্গীত কেন গাইব বা শুনবো, তাহলে ভক্তদের কাছে আপনি দেশদ্রোহী। চলে যান পাকিস্তান বা বাংলাদেশ, কিংবা এমন কোনো দেশ যেটা ভারতবর্ষ থেকে পিছিয়ে রয়েছে। এমন নয় যে চায়না, রাশিয়া বা আমেরিকা বলবে, ওখানে ভক্তগণ কমপ্লিট করতে পারবে না। হিন্দু মানেই বিজেপিকে ভোট দিতে হবে, তাতে বিজেপির কাজ আপনার পছন্দ হোক বা না হোক, না হলে আপনি হিন্দু বিরোধী। বেঁচে থাকতে হলে জয় শ্রীরাম বলতে হবে, অথচ আদিবাসীদের মুখে বিজেপির কর্মকর্তারাই প্রস্রাব করে দেবে। এমন কিছু আইন আর তার পিছনে এমন সব যুক্তি, মানে সাধারণ মানুষ বুঝতে পারে না কীভাবে এর সঙ্গে ডিল করবে। এখন যদি আইন প্রণয়ন করে যে বাসর রাতে জাতীয় সঙ্গীত গাইতে হবে এবং এর পেছনে যুক্তি দেয় যে যে সন্তানটি জন্ম হবে সেটি দেশের প্রতি সমর্পিত থাকবে, তাহলে কিভাবে আপনি এই যুক্তির সঙ্গে ডিল করবেন বলুন? এটি কি জাতীয় সঙ্গীতের অপমান নয়? দেশভক্তির পারপাসে তৈরি হওয়া কোনো মুভি, সেখানে আপনি অবশ্যই জাতীয় সঙ্গীত বাজাতে পারেন, নো প্রবলেম। কিন্তু কোনো আঠেরো প্লাস মুভি যেখানে বোল্ড সিনে ভরপুর, ফ্যামিলির সঙ্গে দেখা নিষিদ্ধ, সেই সব জায়গায় জাতীয় সঙ্গীত বাজানো ন্যাশনাল অ্যান্থামের অপমান নয় কি? এই নোংরা রাজনীতির মুখোশ অবশ্যই সমাজের সামনে উন্মুক্ত করতে হবে, আর এটা সমাজের প্রতিটা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির কাজ হওয়া উচিত। পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যদি এর দ্বারা মানুষের প্রতিবাদী মনোভাবটি জাগ্রত হয় তো। Thanks for watching.